নমস্কার বন্ধুরা, Lipika's home style cooking আপনাদের সবাইকে স্বাগত। চিকেনের যত রেসিপি আছে তার মধ্যে chicken pakora বানানো সবথেকে সহজ। চিকেন মশলার সঙ্গে ভালো করে মাখালেন, তেলে ছাড়লেন, পকোড়া একদম রেডি। এই ঠান্ডাতে আপনারাও বাড়িতে গরম গরম chicken pakora বানিয়ে খান এবং খাওয়ান আপনজনদের, দারুণ লাগবে। বাজারের কেনা chicken pakora দেখবেন বেশি করে বেসন দিয়ে বানায় আর মাংস থাকে একদম অল্প, যেটা একদমই ভালো লাগে না খেতে। তাই বাড়িতে থাকা উপকরণ দিয়ে ও অল্প বেসন দিয়ে মুচমুচে ও টেস্টি chicken pakora কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। এখানে আমি তিনশো গ্রাম বোনলেস চিকেন ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি মির্চ পাউডার, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ নুন ও দু টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি এক চামচ লেবুর রস। সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে এটা ফ্রিজেও রেখে দিতে পারেন, তাহলে আরও ভালো হবে। কিছু ক্লিপ ডিলিট হয়ে যাওয়ার জন্য আমি আপনাদের দেখাতে পারিনি কতটা পরিমাণ বেসন, ময়দা, কর্নফ্লাওয়ার, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েছি, তার জন্য আমি খুবই দুঃখিত। আমি এখানে চার চামচ বেসন, দু চামচ ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার, চারটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, এক চামচ কাঁচা লঙ্কা কুচি ও একটা ডিম দিয়ে ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। ভালো করে মেশানো হয়ে গেছে। গ্যাসে একটা কড়াইতে রিফাইন্ড অয়েল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা হালকা গরম হলে এক এক করে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে সব পকোড়াগুলো এভাবে দিয়ে দিচ্ছি এবং উল্টে পাল্টে নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে রেখেছি। লো টু মিডিয়ামে রেখে পকোড়াগুলো ভেজে নেব। আপনারা যখন পকোড়াগুলো ভাজবেন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভাজবেন, না হলে গ্যাসের ফ্লেমটা হাইতে থাকলে পকোড়াগুলো কালার চলে আসবে খুবই তাড়াতাড়ি এবং ভেতরে চিকেনটা সিদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। পকোড়াগুলো সব দেওয়া হয়ে গেছে এবং পকোড়াগুলো ব্যাচ ওয়াইজ আমার ভেজে নিতে সময় লেগেছে আট থেকে দশ মিনিট। সমস্ত পকোড়া একসাথে নাড়াচাড়া করতে হবে, তাতে চারিদিকে ইভেন একটা কালার চলে আসবে। পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। আমি এখন পকোড়াগুলো একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে এবং প্লেটে নেওয়ার সময় আপনারা আওয়াজ শুনে বুঝতে পারবেন যে কতটা ক্রিস্পি হয়েছে পকোড়াগুলো। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছিলাম ক্রিস্পি হওয়ার জন্য, আপনারা চাইলে চালের গুঁড়োও দিতে পারেন, চালের গুঁড়ো দিলেও ক্রিস্পি হবে। বাকি পকোড়াগুলো আমি দিয়ে দিলাম, একই রকমভাবে ভেজে নেব। সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। ছুটির দিনে বাড়ির সকলের সঙ্গে আড্ডায় সন্ধেবেলার চা কফির সঙ্গে এই chicken pakora বানিয়ে নিতে পারেন, দেখবেন দারুণ টেস্টি লাগবে খেতে।
আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন এবং এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।